9 অক্টোবর হংকং ম্যাচকে সামনে রেখে কথা বলেছেন হামজা চৌধুরী। হামজা শুরুতেই হংকং ম্যাচের প্রস্তুতি নিয়ে বলেছেন, কোচ সব বড় সিদ্ধান্ত নেন, কিছু বিষয় নিয়ে আমাকে জিজ্ঞেস করেন, সেখানে আমি আমার অভিজ্ঞতা দিয়ে সহায়তা করি। দল সপ্তাহখানেক ধরে খুব পরিশ্রম করছে, ইনশাল্লাহ পরিকল্পনা ঠিক আছে। সিঙ্গাপুর ম্যাচ নিয়ে এখনও হতাশা তার কণ্ঠে। সিঙ্গাপুর ম্যাচে সেটা কাজে লাগেনি, বড় মোমেন্টে আমরা নিজেদের হতাশ করেছি, 2 গোল হজম করেছি। রক্ষণে আরও ভালো করলে হয়তো গোল হজম করতাম না। এছাড়া আমরা একটি পেনাল্টি পেতাম। ফুটবল এমনই, মাঝে মধ্যে আমরা সবকিছু নিয়ন্ত্রণ করতে পারি না। কোচ এবং দল একসঙ্গে খুব ভালো কাজ করছে। হংকং ম্যাচ অন্যরকম চ্যালেঞ্জ, বিশ্বাস করি আমরা অবশ্যই জিতব, তাই আমাদের পরিকল্পনায় অটল থাকতে হবে। নিজের দলের ওপর আস্থা রেখেছেন হামজা, তাই বললেন, চলার পথে এখানে চ্যালেঞ্জ নিতে হবে, আমরা কোনো অজুহাত দাঁড় করাবো না। ভারত ও সিঙ্গাপুর ম্যাচেও চোট সমস্যা ছিল, সমিত আজ আসবে। আমাদের স্কোয়াড খুব ভালো। কোচের সঙ্গে হামজার সম্পর্ক ভালো, তা নিজেই জানালেন হামজা চৌধুরী। ব্যাপারটা ভিন্নভাবে দেখা যায়, কিন্তু আমরা কোচের ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখি। বিশেষ করে আমি, আমার সঙ্গে কোচের সম্পর্ক খুব ভালো। আমি মনে করি তিনি খুব বুদ্ধিমান একজন মানুষ। দলটা তরুণ এবং নতুন, তাই সবকিছু একসঙ্গে গাঁথা সহজ নয়। মাঠে সব জায়গায় অবদান রাখতে চান হামজা। মিডফিল্ডারের সংজ্ঞাই হলো আক্রমণ ও রক্ষণ, দুই জায়গায় অবদান রাখা। তাই ইনশাল্লাহ আমি দুটোই ভালোভাবে করতে পারবো। এটা খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব। তবে আমি বেশ রোমাঞ্চিত, আমি খুব উপভোগ করছি। হামজা আরও যোগ করে বলেন, আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা যেভাবে একটা জাতি হিসেবে আছি সেভাবে ঐক্যবদ্ধ থাকা। ইনশাল্লাহ আমরা একসঙ্গে থাকলে একটা দেশ হিসেবে সফল হতে পারবো।